হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমি মোটামুটি 2 দিন থেকে অসুস্থ, দোয়া করবেন আমার জন্য। তো ডাক্তার দেখাইতে আসছিলাম এনাম মেডিকেল কলেজে, সেখান থেকে একটু সময় পাইছি ডাক্তার দেখানোর শেষে। পরবর্তীতে আমি একটু নদী প্রেমী মানুষ, আমার নদী দেখলে খুব ভালো লাগে, নদীর কাছে গেলে মন ভালো হয়। যেহেতু নদীমাতৃক দেশের মানুষ আমি, সেক্ষেত্রে নদী আমার কাছে ভালো লাগে। যাই আমি নদী যেখানে যাই, আমি যদি নদী দেখি ওখানে আমি একটু থাকার ঘোরার চেষ্টা করি। নদী আমার কাছে খুব ভালো লাগে। আর এই বর্ষা মৌসুমে নদী ভরপুর পানি, ভরা যৌবন দেখতে খুব ভালো লাগে। তাই চলে আসছি সাভারে। এখানে একটা নদী আছে, বংসাই নদী। যারা সাভার এলাকা বসবাস করেন তারা হয়তো জানেন বংসাই নদী সাভার নামা বাজার পাশে এবং কি থানার অপোজিট পাশে এই নদী অবস্থিত। দেখুন আমি আসছি, তো নদীটা দেখতে আমার কাছে খুব ভালো লাগতেছে, যার কারণে আমি একটু ভিডিও করলাম, ভিডিও সংরক্ষণ করে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। দেখুন আমি আপনাদেরকে জুম করে ধীরে ধীরে নদীটা দেখানোর চেষ্টা করতেছি। ওই যে দেখুন একটা ব্রিজ, ওই ব্রিজটা মূলত নামার বাজার হয়ে ওই পারে যায়। ওই পারে কিছু অংশ হচ্ছে আপনার সিঙ্গার মানিকগঞ্জ, আর কিছু অংশ পড়ছে ধামরাই ঢাকাতে, আর এই পার হচ্ছে সাভার ঢাকা। তা আমি বর্তমানে এই পারে আছি। আমি আপনাদেরকে ধীরে ধীরে নদীটা দেখানোর চেষ্টা করতেছি। দেখুন এই নদীটাতে এখন প্রচুর পানি। এটা সাভার বুক চিরে বয়ে চলা একমাত্র নদী, সাভারে আর কোনো নদী নাই, এটাই একটি নদী। তো যেই নদীটা আসলে বর্ষা মৌসুমে এখন প্রচুর পানি, তাই এখন খুব ভালো লাগতেছে। কিন্তু শুকনার সিজন আসলে পানি এরকম থাকে না, কম থাকে, কিছুটা হলেও দুর্গন্ধ হয়ে যায় পুরনো ঢাকা নদীটার মতো। যেহেতু এটাও একটা ঢাকা শিল্পনগরী, এখানেও তো কলকারখানা আছে, সেক্ষেত্রে দূষণ হয়। এই দূষণের কারণে নদীগুলো আসলে ঠিক থাকে না, কথা বুঝতে পারছেন? নদীগুলা ঠিক থাকে না, যার কারণে যাই ওই সময়টাতে নদীর পাড়ে আসলে আর ভালো লাগে না। তো বর্ষা মৌসুমে যেহেতু এখন পানি অনেক, তো সেক্ষেত্রে আমার কাছে ভালো লাগতেছে। দেখুন আমি আপনাদেরকে দেখানোর ধীরে ধীরে চেষ্টা করতেছি নদীটা। ওই যে নদীর ওই পারে কিন্তু একটা পার্ক আছে, যারা ঘুরতে আসবেন অবশ্যই যেতে পারবেন। পার্কের নাম হচ্ছে কি জানি আমার সঠিক মনে নাই, লীলাবতী কি জানি একটা পার্ক আর কি। আর দেখুন নদীর পাড়ে এই সুন্দর নদীগুলা, বাংলাদেশের নদীগুলা কিভাবে নষ্ট করে। দেখুন এই যে বর্জ্যগুলা, এই সাভার এলাকার বর্জ্য সবগুলা এই নদীর পাড়ে আনি এখানে ফালাচ্ছে। এই বর্জ্যগুলা নদীর পানিতে মিশে দূষণ হয়। এটা আসলে বাংলাদেশের প্রায় নদীগুলো এভাবে শেষ করে দিচ্ছে মানুষে। মানুষ কবে জানি সচেতন হবে বাংলাদেশের, কে জানে। আপনার পুরনো ঢাকায় বুড়িগঙ্গার একই অবস্থা, ঢাকায় আরেকটা নদী আছে তুরাগ নদী, একই অবস্থা। মানুষের দূষণের কারণে বর্ষার সিজন ব্যতীত অন্য সিজনে নদীর পাড়ে ঠিকমতো যাওয়া যায় না, পানির দুর্গন্ধ, অস্বাস্থ্যকর পরিবেশ। তা এখন যেহেতু আসলে নদীগুলা একটু ভালো পরিবেশ, সেক্ষেত্রে পানি দেখতে ভালো লাগে, তাই আসলাম আপনাদেরকে একটু ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। আর যেহেতু এখানে কাজ করতে হলে ভিডিও দিতেই হবে, সেই জন্য একটু চেষ্টা করতেছি। আর আশা করতেছি সবাই একসাথে কাজ করব আমরা। ধন্যবাদ সবাইকে।